ডাকসুর নারী সদস্যদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা সেই ব্যক্তি চাকরিচ্যুত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিজয়ী নারীদের নিয়ে সম্প্রতি আপত্তিকর মন্তব্য করেন BRAC University of Governance and ডেভেলপমেন্টের গবেষণা সহকারী রাকিবুল মুবিন। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। এর প্রেক্ষিতেই তাকে চাকরিচ্যুত করল বিআইজিডি। সোমবার 15 সেপ্টেম্বর বিকালে বিআইজিডির ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে রফিকুল মবিনের চাকরিচ্যুত করার বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি রফিকুল মবিনের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে প্রকাশিত এক পোস্ট সম্পর্কে BRAC University of Governance and Development BIGD অবগত রয়েছে। পোস্টটি তার ব্যক্তিগত মতামতের বহিঃপ্রকাশ, তবে এটি কোনোভাবেই বিআইজিডির মূল্যবোধ, মান বা প্রাতিষ্ঠানিক অবস্থানকে প্রতিফলিত করে না। তার ব্যক্তিগত মতামত বিআইজিডির প্রাতিষ্ঠানিক মতামত হিসেবে গণ্য করা উচিত নয়। এতে আরও বলা হয়, আমরা যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী, লিঙ্গ, ধর্ম, রাজনৈতিক সম্পৃক্ততা বা অন্য যে কোনো মতের উপর ভিত্তি করে তাদের প্রতি করা কোনো অবমাননাকর, বৈষম্যমূলক বা অসম্মানজনক আচরণের তীব্র নিন্দা জানাই। রফিকুল মবিনকে চাকরিচ্যুত করার বিষয়টি উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, যথাযথ পদক্ষেপ অনুসরণ করে আমাদের নৈতিক ও পেশাদারী অবস্থানকে সমুন্নত রেখে আমরা জড়িত ব্যক্তিদের সম্পর্কের অবসান টেনেছি। আমাদের প্রত্যেক সদস্য যেন প্রাতিষ্ঠানিক মূল্যবোধ ও আচরণবিধি মেনে চলেন, বিআইজিডি সেটি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। উল্লেখ্য, গত 10 সেপ্টেম্বর ঢাবির সিনেট ভবনে ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশের পর শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের চারজন নারী প্রার্থী জয়ী হওয়ার তারা একে অন্যকে জড়িয়ে ধরে উল্লাস করেন। সেই ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন হাউস নেব, অর্থাৎ গৃহদাসী। এরপর এই ঘটনার পরদিন রফিকুল মবিনের মন্তব্যে আপত্তি জানিয়ে বিআইজিডিকে চিঠি দেন ডাকসুর নবনির্বাচিত আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক সাখাওয়াত জাকারিয়া। তাতে রফিকুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। চিঠি দেওয়ার 2 দিনের মাথায় তাকে চাকরিচ্যুত করল প্রতিষ্ঠানটি।